ভবদহে পানিবন্দী জনগোষ্ঠীর নারীদের স্বনির্ভরতা তৈরির লক্ষ্যে দ্বিতীয় ধাপে সেলাই মেশিন বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। ভবদহ একটি পানিবন্দী অঞ্চল, যেখানে প্রতিদিনের জীবনযুদ্ধ যেন এক নীরব সংগ্রাম। এই সংগ্রামী নারীদের পাশে দাঁড়িয়েছে অভয়নগর ব্লাড ব্যাংক স্বেচ্ছাসেবী সংগঠন। দুই হাজার পনেরো সাল থেকে জনকল্যাণমূলক কাজের মাধ্যমে সংগঠনটি হয়ে উঠেছে স্থানীয় সমাজে বিশ্বাস ও আস্থার প্রতীক। তাদের অন্যতম সাফল্য গতানুগতিক ধারায় রক্তদান ছাড়াও সমাজ উপকৃত হয় এমন নানান সৃজনশীল সামাজিক কর্মকাণ্ড, যারই অংশ হিসেবে ভবদহ অঞ্চলের অসচ্ছল নারীদের মাঝে সেলাই মেশিন বিতরণ কর্মসূচি। দুই হাজার চব্বিশ সালের প্রথম ধাপে দশটি পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছিল দশটি সেলাই মেশিন। এক বছর পর দেখা যায় এই নারীরা আজ স্বাবলম্বী, নিজের হাতে উপার্জন করছেন, নিজের পরিবারে এনে দিয়েছেন স্বপ্নের আলো। এই সফলতার ধারাবাহিকতায় এবার দ্বিতীয় ধাপে আরও বিশটা সেলাই মেশিন বিতরণ করা হচ্ছে। এই আয়োজন বাস্তবায়িত হচ্ছে বসুন্ধরা গ্রুপের শুভ সংঘের সহযোগিতায়। তবে এবার উদ্যোগে যুক্ত হয়েছে নতুন মাত্রা। যেসব নারী সেলাই মেশিন পাবেন তারা অংশ নেবেন তিন মাসব্যাপী বিনামূল্যে প্রশিক্ষণ কর্মসূচিতে। এখানে তারা শিখবেন আধুনিক সেলাই কৌশল, আরও আত্মবিশ্বাসী হবেন পেশাদার জীবনে। সংগঠনটির প্রতিষ্ঠাতা সৈয়দ সোহাইব ইমতিয়াজ ইয়াদ বলেন, ভবদহ সমস্যা শুধুমাত্র ওই অঞ্চলের মানুষের নয়, এটা আমাদের সকলের সমস্যা। তাদের দুর্ভোগ থেকে মুক্ত করতে হলে এ দায়িত্ব আমাদের সবাইকে একসঙ্গে কাঁধে তুলে নিতে হবে। যতদিন না তারা স্বাভাবিক জীবনে ফিরতে পারেন, ততদিন আমরা তাদের পাশে থাকব। অভয়নগর ব্লাড ব্যাংক বিশ্বাস করে এই উদ্যোগ ভবদহ নয়, পুরো সমাজে নারীর আত্মনির্ভরতার এক নতুন অধ্যায় রচনা করবে, একটি অনুপ্রেরণার আলো ছড়াবে, যেখানে প্রতিটি নারী নিজের স্বপ্ন বুনবেন নিজের হাতে, নিজের শক্তিতে।